আমি তো আমি এক কথায় অনেক কিছু বলেছি যে যে দেশের সম্পদকে নষ্ট করার মাঝে, ধ্বংস করার মাঝে কোনো বীরত্ব নেই, এটা লজ্জা আছে। Because এটা আমার আপনার কষ্টের টাকা। আমরা যে টাকা ট্যাক্স দেই, আমরা যে টাকা সরকারের খাতে দেই প্রতি ক্ষেত্রে ক্ষেত্রে, সেই টাকা দিয়ে এই উন্নয়ন হয়। সো এটাকে ভেঙে দেওয়া মানে কিন্তু ছাত্র অলরেডি কোটা বিরোধী, বৈষম্য বিরোধী কিংবা কোটা বিরোধী যারা আন্দোলন করে তারা কিন্তু কেউ দায়িত্ব নেয়নি। তাহলে আমি প্রশ্ন করতে চাই, এই ভাঙাচোরার জন্য আজকে দায়ী কে? এই যে আজকে হাজার হাজার কোটি টাকার লসে বাংলাদেশ পড়লো, এটার জন্য দায়ী কে? সেটাও ছাত্র সমাজকে জনসমক্ষে বলতে হবে। ছাত্রদেরকে বলবো, যেভাবে আপনারা এখন আন্দোলনে এগিয়ে এসছেন, আপনারা সামনেও থাকবেন। আপনারা নৈতিকতার পক্ষে, মানুষের অধিকারের পক্ষে, সত্যের পক্ষে এবং আমি মনে করব যে বিবেকের পক্ষে আপনারা থাকবেন। আপনাদের দ্বারাই বাংলাদেশে বায়ান্ন ভাষা আন্দোলন হয়েছিল, স্বাধীনতা যুদ্ধেও ঢাকা ইউনিভার্সিটির একটা ব্যাপক ভূমিকা ছিল এবং যুবকরাই মুক্তিযুদ্ধে গিয়েছিল অধিকাংশ। সেখানে আপনারা দেখেছেন অনেকে পনেরো ষোলো বছরের মুক্তিযুদ্ধে গিয়েছিল। তো সো এই যে এই যে আবেগ, এই যে দেশপ্রেম, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই।